দালাল সাংবাদিকদের জায়গা সংবাদপত্র হতে পারে না। দালাল অখ্যাত কুখ্যাতদেরকে এই প্রফেশন থেকে বিতাড়িত করে তাদের পুনর্বাসন করা। সাইবার সিকিউরিটি অ্যাক্ট আইন করে একের পর এক কালা কানুনের মধ্য দিয়ে এই সব সাংবাদিকদেরকে বেকার করা হয়েছে। এই বেকারদের পুনর্বাসনের দায়িত্ব সাগর রুনি হত্যাকাণ্ড সম্পর্কে আপনারা সবাই জানেন, একশো দশ বারের মতো তার তদন্ত প্রতিবেদন পরিবর্তন করা হয়েছে। সরকারের কাছে অবিলম্বে সংবাদপত্র স্বাধীনতা এবং গণতন্ত্র পুনরুদ্ধার করা। ঘাটাঘাটি করে নিজের কবর রচনা করবেন না। আমি আবারও সতর্ক করে দিতে চাই, যা করেছেন ক্ষমা চেয়ে নিন, অন্যথা এর জন্য অনেক বেশি কাফফারা দিতে হবে। সাইবার সিকিউরিটি অ্যাক্ট আইন করে একের পর এক কালা কানুনের মধ্য দিয়ে এই সব সাংবাদিকদেরকে বেকার করা হয়েছে। আজকে এই বেকার সাংবাদিকদের মিছিল চলছে। এই বেকারদের পুনর্বাসনের দায়িত্ব জারি করে তারা করেছে, তাদের দোসর যারা ছিল সেই সব দালাল অখ্যাত কুখ্যাতদেরকে এই প্রফেশন থেকে বিতাড়িত করে তাদের পুনর্বাসন করা। আমাদের স্পষ্ট দাবি, দালাল সাংবাদিকদের জায়গা দালালের জায়গায়, সংবাদপত্র হতে পারে না। এই দালালদেরকে আস্থা করে নিক্ষেপ করার জন্য আমি সরকারের কাছে বিনীত অনুরোধ করছি। সাগর রুনি হত্যাকাণ্ড এ যাবৎকালে বিগত সরকারের আমলে পঁয়ষট্টি জন সাংবাদিককে নির্মমভাবে হত্যা করেছে এই সাবেক সরকারের পেটুয়া বাহিনী এবং তাদের সরকার ক্ষমতাসীন দলের বিভিন্ন অঙ্গসনের নেতা কর্মীরা। আজও একটি হত্যাকাণ্ডের বিচার হয়নি। আমরা সেই বিচার দাবি জানাচ্ছি। সাগর রুনি হত্যাকাণ্ড সম্পর্কে আপনারা সবাই জানেন, একশো দশ বারের মতো তার তদন্ত প্রতিবেদন পরিবর্তন করা হয়েছে, পিছানো হয়েছে। সুতরাং অবিলম্বে সরকারের কাছে দাবি জানাচ্ছি, সাগর রুনি সহ সকল হত্যাকাণ্ডের, সাংবাদিক হত্যাকাণ্ডের বিচার আমরা সুস্পষ্টভাবে সরকারের কাছে দাবি জানাচ্ছি। এটা অবিলম্বে এই প্রক্রিয়া শুরু করতে হবে। গত সতেরোটি বছরে আপনারা দেখেছেন, সূর্যের আলো দেখে নাই, অন্ধকার সীমাগলিতে ছিল, দশ দিনে একটা কপি পত্রিকা বের হয় নাই। সেই পত্রিকাগুলো আড়াই লক্ষ, তিন লক্ষ, পাঁচ লক্ষ সার্কুলেশন দেখিয়ে সরকারের অর্থ লুটপাট করেছে। আর অথচ যেই সব পত্রিকা দেশের জন্য, মানুষের জন্য, গণতন্ত্রের জন্য লড়াই করেছে, সেই সব পত্রিকা সরকারের ন্যূনতম কোনো সহযোগিতা পায়নি। আজকে আমি তত্ত্বাবধায়ক সরকারের প্রধান সহ সকল উপদেষ্টার কাছে আবেদন জানাতে চাই, অবিলম্বে প্রক্রিয়ায় যারা জড়িত ছিল সেই সব দুষ্কৃতকারী দুর্নীতিবাজদের তালিকা প্রণয়ন করুন এবং সংবাদপত্রে সুষম তলে বিজ্ঞাপন বন্টনের উদ্যোগ গ্রহণ করুন, অন্যথায় যারা বঞ্চিত হয়েছে তাদেরকে নিয়ে আমরা এর ব্যাপারে আপনাদের বিরুদ্ধে সোচ্চার আন্দোলন গড়ে তুলব। বিনীতভাবে অনুরোধ করতে চাই, বর্তমান সরকার সহস্রাধিক ছাত্র জনতার রক্তের উপর এই তত্ত্বাবধায়ক প্রতিষ্ঠিত। এদেশের আপামর জনগণের আকাঙ্ক্ষা সরকারের কাছে অবিলম্বে সংবাদপত্র স্বাধীনতা এবং গণতন্ত্র পুনরুদ্ধার করা, গণতন্ত্র ফিরিয়ে দেওয়ার জন্য যে নির্বাচন প্রক্রিয়া সরকার সেই দিকে এগিয়ে যাবে এই প্রত্যাশা রাখছি এবং আমাদের সাংবাদিকদের রুটি রুজির আন্দোলনকে আপনারা আরো এগিয়ে নেবেন।
সত্য, বস্তুনিষ্ঠ ও নিরপেক্ষ দৈনিক জনবাণী।